আচ্ছা, আপনি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে আপনার খামারে কি ধরনের পরিবর্তন দেখতে পেলেন?
জি, আমার খামারে তো ম্যাজিকের মতো পরিবর্তন চলে আসলো।
যেমন ম্যাজিকের মতো।
ময়লা পানি ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেল, পানিতে প্রচুর প্লাঙ্কটন জমা শুরু করলো, মাছে প্রচুর খাবার খাওয়া শুরু করলো।
আচ্ছা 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 আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় হলো আমার এই খামারে খাদ্যের অর্ধেকে নেমে আসলো প্রয়োগ, খাবার সেভ হলো।
খাবার সেফ হলো,
আগে যে খাবার লাগতো তার অর্ধেক খাবার এখন লাগে। এই রকম একটা ম্যাজিকের মতো পরিবর্তন আসলো।
মাছের গ্রোথ কেমন পারলেন?
মাছের গ্রোথ তা আগে যা হইতো তার 3 ডবল বেড়ে গেল এবং মাছের যে কালার, মানে চকচকে ঝকঝকে রূপালী কালারের রূপ নিল।
আচ্ছা আচ্ছা। প্রিয় খামারি ভাইরা, তাজ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে প্রান্তিক চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি। আজ আমি এসেছি একজন তরুণ এবং উদ্যমী মৎস্য চাষি রিপন ভাইয়ের মাছের খামারে। তার কাছ থেকে শুনবো তার মাছ চাষের অভিজ্ঞতার গল্প। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনার খামারে চলে আসলাম।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাবো আপনি কিভাবে এই মাছ চাষ শুরু করলেন?
ভাই আমার এই মাছ চাষের গল্পটা আসলেই খুবই কষ্টের।
আচ্ছা আচ্ছা
তো আমি প্রথম দেশের বাইরে যাওয়ার জন্য ভুয়া দালালের কাছে টাকা জমা দিই।
আচ্ছা
তো ওখানে টাকা জমা দেওয়ার পর আমার টাকা মাইর যায় আর কি। তো আমি একটা হতাশার মধ্যে পড়ে যাই। এদিকে আবার আমার বাবা মারা যায়, বাসায় সৎমা।
আচ্ছা আচ্ছা
তো একটা বাবার সম্পত্তি নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় আর কি। তো আমি বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হই।
আচ্ছা আচ্ছা,
তো আমি আরও একটা হতাশার মধ্যে পড়ে যাই। তো কি করব মানে ভেবে চিন্তে কিছু পাচ্ছি না। তখন আমার চাচা আমাকে বলল যে আমার বিলে নিচু দুইটা জমি আছে, সারা বছর পানি থাকে, তুই দেখ ওই জমিতে কোনো মাছ চাষ করতে পারিস কিনা।
সেটা কি এই জমিটা ছিল?
জি জি জি, এইটা এইটা আর ওই জমিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি করলেন?
তখন এই তারপরে আমি চাচার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আপনার এই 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 এইটার মধ্যে আর ওইটার মধ্যে কিছু পোনা কিছু খাবার কিনলাম।
মাছ ছাড়লেন এই দুটাইতে।
মাছ মাছ এইটার মধ্যে আর ওইটার মধ্যে ছাড়লাম। ছাড়ার পর 3 মাস পর তো আপনার খাবারও শেষ, টাকাও শেষ।
আচ্ছা, তারপরে কি করলেন?
তারপরে আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে কিছু টাকা নিলাম, টাকা নিয়ে আবার খাদ্য কিনে আবার দিলাম। কিন্তু 5 মাস পর আমি যখন জাল টান দিলাম, প্রথম ওইটার মধ্যে টান দিলাম,
তারপরে কি দেখলেন? জাল টান দিয়ে কি দেখলেন?
জাল টান দিয়ে দেখার পর আমি তো হতাশ হয়ে গেলাম। আমার মাছের রুই কাতলা মৃগেলের ওজন আসলো আপনার 300 থেকে 400 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র। এটার মধ্যে আছিল আপনার মনোসেক্স তেলাপিয়া, এটার ওজনও আশা অনুরূপ না। সাথে ছিল আপনার মাগুর, শিং, এগুলার ওজনও খুব কম আসলো।
তারপরে কি করলেন?
তারপরে ভাই এদিকে খাবার শেষ, তারপরে আমি ধার দেনায় জর্জরিত।
আচ্ছা
চাচার কাছে টাকা চাইতে গেলে চাচা বলল যে তুই আর জলে টাকা ঢালিস না, তোকে দিয়ে হবে না, হ্যাঁ ওই জলের মধ্যে টাকা ঢেলে আর লাভ নাই। এদিকে বন্ধু বান্ধবের কাছে যে ঋণ করেছিলাম তারা টাকা ফেরত চাচ্ছে। তো মাথার উপর মনে করেন আকাশ ভেঙে পড়ল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি হতাশ হয়ে গেলাম। তারপর আমার পাশের গ্রামেই আমার এক বড় ভাই আবুল হোসেন, উনিও মাছ খামারি, মাছ চাষি।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে গেলেন, উনি কি পরামর্শ দিল আপনাকে?
তো আমি ওনার জি আমি ওনার শরণাপন্ন হলাম। উনি পরামর্শ দিল যে এই খামারে তুমি যদি ভালো করতে চাও তাহলে তুমি আমার মতো extra growth plus আর ওয়াটার ক্লিন ব্যবহার করো।
জি, উনি এই সিদ্ধান্ত দিল।
উনি এই সিদ্ধান্ত দিল এবং উনি এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করে উনি সফল। উনি আমাকে বলল, তো আমি ওনার কথা শুনলাম।
আচ্ছা
আমি যে extra growth plus আর ওয়াটার ক্লিন কিনবো এই টাকাটাও তখন আমার নাই।
আচ্ছা আচ্ছা,
তখন আমি ওই আবুল ভাইকে বললাম যে ভাই আপনি একটু দয়া করে আমাকে একটু ব্যবস্থা করে দেন, আমি পরবর্তীতে আপনার এই টাকা শোধ করে দিব।
উনি ব্যবস্থা করে দিলেন।
তো উনি আমাকে ব্যবস্থা করে দিলেন এবং নিয়ম প্রয়োগ আমাকে শিখিয়ে দিলেন।
আচ্ছা, আপনি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে আপনার খামারে কি ধরনের পরিবর্তন দেখতে পেলেন?
জি, আমার খামারে তো ম্যাজিকের মতো পরিবর্তন চলে আসলো।
যেমন ম্যাজিকের মতো।
ময়লা পানি ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পানিতে প্রচুর প্লাঙ্কটন জমা শুরু করলো, মাছে প্রচুর খাবার খাওয়া শুরু করলো।
আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় হলো আমার এই খামারে খাদ্যের অর্ধেকে নেমে আসলো প্রয়োগ, খাবার সেভ হলো।
খাবার সেফ হলো,
আগে যে খাবার লাগতো তার অর্ধেক খাবার এখন লাগে। এই রকম একটা ম্যাজিকের মতো পরিবর্তন আসলো।
মাছের গ্রোথ কেমন পারলেন?
মাছের গ্রোথ তা আগে যা হইতো তার 3 ডবল বেড়ে গেল এবং মাছের যে কালার, মানে চকচকে ঝকঝকে রূপালী কালারের রূপ নিল।
আচ্ছা আচ্ছা, আর পুকুরে অন্য কোনো সমস্যা হতো কি?
আগে যে সমস্যাগুলো হইতো, আপনার এই মাছ ভেসে উঠতো, মাছে ঘা হইতো, মাছ খাবার খেত না, মানে মাছ মারা যাইতো, মানে পানিতে প্লাঙ্কটন জমতো না, মানে সব কিছু মিলাইয়া মানে মাছ উৎপাদনে বিপর্যয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এখন দেখতে দেখতে আমার এই 3 বছরের মধ্যে আমার এই খামার ব্যবস্থাপনায় অনেক পরিবর্তন চলে আসছে।
এই 3 বছরের মধ্যে আপনি আর কি সম্প্রসারণ বা কি ব্যবস্থা করেছেন? কয়টি খামার হয়েছে আপনার?
আমার প্রথম আমি এইটা আর ওইটা, এটা তো আমার চাচার দেয়া, এই দুইটা পুকুর হচ্ছে আমার চাচার দেয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে 3 বছরের মধ্যে আমি আরও 3টা এরকম খামার লিজ নিছি।
মোট 5টা এখন।
জি, মোট 5টা, এই একটা, ওই একটা আর এই একটা, এই মোট 5টা।
আচ্ছা আচ্ছা
এই 3 বছরের মধ্যে আমি এখন 5টা খামারের মালিক ইনশাল্লাহ।
যাক, আপনি আশা করি অনেক ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আমি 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 আপনার কাছ থেকে জানতে চাবো, এই যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন যদি খামারিরা ব্যবহার করে তারা কি সাফল্যের মুখ দেখবে আপনি মনে করেন?
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই মাছ চাষে সফল হওয়ার মূল মন্ত্রই হচ্ছে আপনার এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন। এই দুইটা প্রোডাক্ট আপনার আলাদিনের চেরাগের মতো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেটার সফল আমি নিজে এবং আমি নিজে উপকৃত হয়েছি এই দুইটা ব্যবহার করে।
আচ্ছা রিপন ভাই, আপনার খামারে যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করছেন, প্রোডাক্ট দুটো যদি আমাদেরকে একটু দেখাতেন।
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ওয়াটার ক্লিন, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এক্সট্রা গ্রোথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটার ক্লিন, এই দুটো প্রোডাক্টই আপনি ব্যবহার করেন।
জি, এটাই হচ্ছে আমার এই খামার ব্যবস্থাপনার ম্যাজিক এবং সাফল্যের চাবিকাঠি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
প্রিয় খামারি ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন খামারে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।